নমস্কার বন্ধুরা, আমার গল্প চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি সুস্মিতা শুরু করব সৌমেন সরকারের লেখা গল্প অপেক্ষায় আছি। গল্পটি শান্তনু দাসের প্রকাশনায় তৈরি স্মৃতিটুকু থাক গল্প সংকলন থেকে নিয়েছি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক অপেক্ষায় আছি। বনগাঁ লোকালে যাচ্ছি, যাব বারাসাত। আজ রবিবার, 8টা 8-এর গাড়িটা ধরলাম। একটা বান্ধবীর বিবাহের নেমন্তন্ন রক্ষা করতে চলেছি। ভিড় তেমন একটা নেই। স্টেশনে 8টার মধ্যে পৌঁছেই টিকিটটা কেটে নিয়েছিলাম, তাই 8টা 8-এর গাড়িটাই পেয়ে গেলাম। জিনিসপত্র বলতে একটা পিঠ ব্যাগ আর একটা গিফটের প্যাকেট আছে। ব্যাগটা জিনিসপত্র রাখার জায়গায় রেখেছি। জানলার পাশে পছন্দ মতো সিটও পেয়ে গেলাম। আর কি চাই? কম্পার্টমেন্টটা সহযাত্রী বলতে জনা দশেক মাত্র, তবে কারো সাথেই আলাপ নেই বা হয়নি এখনও। আসলে বাঙালিরা আর কিছু পারুক না পারুক, অচেনা সহযাত্রীদের মধ্যে অন্ততপক্ষে কিছু লোকের সঙ্গে আলাপ সে জমাবেই। পো পো করে একটা মৃদু আওয়াজ আর অল্প ঝাঁকুনি দিয়ে ট্রেনটা ছাড়ল। ইংরাজি ও সংস্কৃত সাহিত্যের লোক আমি, একটা উচ্চ মাধ্যমিক স্কুলে ইংরাজি সহশিক্ষক। আমি যেখানে যাই না কেন গল্পের বই আর উপন্যাস আমার হাতে থাকবেই। আজ আছে রাস্কিন বন্ডের একটা ছোট গল্প সংকলন। আমি the ice habit গল্পটা পড়ছিলাম। স্কুলেও ক্লাস 12-এর সিলেবাসে আছে, ক্লাসে এটা পড়াতে হবে, তাই পড়ারও দরকার ছিল। পড়া বলতে একটু চোখ বুলিয়ে নিচ্ছিলাম আর কি। আজকাল তো চাকরি পাওয়ার পর পড়তেই ভুলে গেছি সবাই। সময় মতো গাড়িটা ঠাকুরনগরে থামলো। একটু ভিড় জমে উঠল কম্পার্টমেন্টে। আমি তো বইয়ের উপর থেকে চোখ সরাইনি। গাড়িটা আবার ছাড়ল। হঠাৎ মুখ তুলে কিছুক্ষণের জন্য বিহ্বল হয়ে সামনের সিটের দিকে তাকিয়ে রইলাম। আমার ঠিক সামনের সিটে একজন ভদ্রমহিলা বসে আছেন। তার অসামান্য সৌন্দর্যে কিছুকাল বিহ্বল হয়ে তাকিয়ে রইলাম। তাকে রূপ লাবণ্যে অনুপমা বললেও অত্যুক্তি হয় না। আসলে লেখকের চোখে সব সময়ই প্রকৃত সৌন্দর্য ধরা পড়ে, তাই তা ব্যক্ত করতে আমার কোনো রকম সংকোচ বা বিব্রতভাব একদমই হয় না। আমার কাছে তেমন শব্দডালি নেই যা দিয়ে তার রূপের অর্চনা করব। চলুন তবুও একটু চেষ্টা করা যাক। বসে আছেন বলে তার উচ্চতা তেমন বোঝা না গেলেও তাকে বেশ লম্বা বলেই মনে হচ্ছে। গায়ের রং ঘোর গৌরবর্ণ, দুধে আলতার থেকেও উৎকৃষ্ট।
যেমন ভদ্র তেমনই মার্জিতা ও শিক্ষিতা। তিনি যে শিক্ষিতা তা তার ব্যাগের খাপ থেকে উঁকি মারা কলমের মাথা দেখেই বুঝলাম। কেশরাশিকে যেন সৃষ্টিকর্তা অনেক যুগ ধরে দামি শ্যাম্পু লাগিয়ে প্রস্তুত করেছেন। ঠোঁট নবকিশলয়ের ন্যায় রক্তিম। তবে সব থেকে বেশি আকর্ষণ করে তার মোহময়ী চোখ। ওই দু চোখের নীলাভ তারা যেন হাজার মণিমুক্তাকেও হার মানিয়ে দেয়। ভিড় দেখলাম এবার বেশ জমে উঠেছে। আমার গিফটের ব্যাগটা ওনার ঠিক মাথার উপর রাখা আছে। পরে এই ভিড়ের ঠেলায় আমি হাতে পাবো না, তবে তিনি অনায়াসেই হাতে পেয়ে যাবেন। তাই আগে ভাগেই নিজের জিনিস নিজের জিমায় নেওয়াই ভালো। তাই খানিকটা সংকোচ ভরে তাকে অনুরোধ জ্বালিয়ে বললাম, বলছি ম্যাডাম, কাইন্ডলি আমার ওই ব্যাগটা একটু দেবেন প্লিজ? প্রথমবার অনুরোধের কোনো জবাবই পেলাম না। তখন প্রশ্নের পুনরাবৃত্তি করতেই মনে হলো তার মোহভঙ্গ হলো এবং তিনি লজ্জিত হয়ে ব্যাগটা আমার হাতে দিয়ে বললেন, সরি স্যার, খেয়াল করিনি। তিনি যখন ব্যাগটা নিতে উঠলেন তখন দেখলাম তার কানের পাশে হাতে কালশিটের দাগ। মনে মনে এর কারণ আন্দাজ করলেও কিছু জিজ্ঞেস করার সাহস পেলাম না। আমি বললাম, তা ম্যাডাম যাবেন কদ্দূর? আমি দমদম যাব, আর আপনি? আমি বারাসাত। তখন আবার আপন আপন স্থানে বসে আমি হাত জোর করে বললাম, নমস্কার, আমি শুভঙ্কর গোস্বামী। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে কি যেন ভেবে বললেন, আপনার নাম শুনে যদ্দূর মনে পড়ছে আপনি বেশ শক্তভাবেই কলম চালান। গত মাসে একটা কাগজে নারী শক্তি ও সমাজ নিয়ে আপনার একটা প্রবন্ধ আমি পড়েছি। আপনার কিছু বইও পড়েছি। রীতিমতো ভক্ত তো আমি আপনার। কি সৌভাগ্য আমার, আপনার সাথে আলাপ হয়ে গেল। আমি লজ্জা পেয়ে বললাম, তা ম্যাডাম। তিনি বাধা দিয়ে বললেন, আমাকে ম্যাডাম বলে লজ্জা দেবেন না প্লিজ, আমি রূপাঞ্জনা রায়। তারপর আমার হাতের বইখানা দেখিয়ে বললেন, আপনার হাতের বইটা দেখে মনে হচ্ছে আপনি ইংরাজি সাহিত্যের লোক। ইংরাজি ও বাংলা দুটো লেখাই পড়েছি আমি আপনার। ওই একটু আধটু শখ আছে আমার লেখালেখির, হবিও বলতে পারেন। আর আমিও নারী জাতিকে যথেষ্ট সম্মান করি। সে তো আপনার ইংরাজি ও বাংলা সৃষ্টি পড়লেই সহজেই বোঝা যায়। লজ্জায় মাথা নত হয়ে গেল আমার। জীবনে কখনো এত প্রশংসা শুনিনি নিজের। তিনি আরও বললেন, আপনার মনোভাব তো আপনার লেখা পড়লেই বোঝা যায়, আর এখন চাক্ষুষ দেখছি। আপনার সাথে আলাপ করে ধন্য হলাম। আমি আপনার একান্ত অনুগতা একজন পাঠিকা। আপনি তো মনে হয় শিক্ষকতা করেন যতটা জানি।
ইংরাজি সহশিক্ষক, তবে সাথে সংস্কৃত ইতিহাস চর্চাও করি। ওই লেখার জন্য সবই চর্চায় রাখতে হয় আর কি। গোবরডাঙ্গা পার হতেই ভিড় কিঞ্চিত পাতলা হলো বলে মনে হলো। আমি হাঁফ ছাড়লাম। বেশি ভিড় গাদাগাদি আবার আমার ভালো লাগে না। আমার কথায় তিনি হেসে বাহবা দিয়ে বললেন, বাহ, সে তো অতি উত্তম কথা। বেশ ভালো লাগলো আমার। এদিকে বাদাম, চানাচুর ইত্যাদি চলতে লাগলো গল্পের মধ্যে। প্রথমে একটু ইতস্তত বোধ করলেও ক্রমশ বেশ বন্ধুর মতোই ব্যবহার করতে লাগলেন আমার সাথে। তা আপনি কি ভ্রমণে বেরিয়েছেন নাকি কোনো কাজে? হ্যাঁ, না মানে ঠিক ভ্রমণ নয়, বারাসাত যাচ্ছি এক বান্ধবীর বিবাহ উপলক্ষে, কলেজের বেস্ট ফ্রেন্ড আর কি। সে তো খুব ভালো কথা, জীবনে প্রকৃত বন্ধু বান্ধবী সবাই খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি? আমার প্রশ্ন সম্পূর্ণ উপেক্ষা করে বলতে লাগলেন, জানেন তো, ভ্রমণের জন্য নর্থ বেঙ্গলের মতো এত উত্তম জায়গা আর দুটি হয় না। এমন স্থানের সত্যিই জুড়ি মেলা ভার, যেন একটা ক্ষুদ্র স্বর্গ। তবে মিসৌরিটা আমার সব থেকে প্রিয় ভ্রমণের স্থান। তারপর একটু বিব্রত হয়ে বললেন, না না, ভাববেন না আমি আপনার ওই গল্পটা দেখে বললাম। এ মা, ছি ছি, তা কেন ভাবতে যাব? শুধু গল্প পড়লেই হয় না, সেখানে উপস্থিত হলে তবেই তার প্রকৃত অর্থ ও সৌন্দর্য অনুভব করা যায় রন্ধ্রে রন্ধ্রে। তাই আমিও সপরিবারে অক্টোবরে যাই সেখানে। আপনার গল্পেই তো লেখা আছে, বন্য ডালিয়া যখন পাহাড়গুলোকে আবৃত করে রাখে তখন অসাধারণ সুন্দর পরিবেশ সৃষ্টি হয়। সারা দিনে সূর্য আর রাতের অকৃত্রিম সৌন্দর্য মন কেড়ে নেয়। আমি রাস্কিন বন্ডের অনেক লেখাই পড়েছি, আর লক ফায়ারের তো কোনো তুলনাই হয় না। যদিও আমি ড্রিঙ্ক করি না, ওটা হলে গল্পে বলা আছে নাকি আরও মজা জমে। আমি হেসে উঠলাম হো হো করে। তা যা বলেছেন। আমরা কিন্তু একটার পর একটা স্টেশন গল্পের মাধ্যমেই পেরিয়ে যাচ্ছি। এই প্রথম আমি তাকে মন খুলে হাসতে দেখলাম, তাই সাহস করে এবার মনের গভীরে উকি মারা প্রশ্নটি করেই বসলাম। যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন করতে পারি? তিনি আমার দিকে তাকালেন। আমি বললাম, আপনার হাতে কানের পাশে ওই কালো দাগগুলো কিসের জানতে পারি? না মানে একটু জানতে কৌতূহল হচ্ছে, বাট যদি আপনার প্রবলেম থাকে তাহলে থাক।
আপনার সাথে কথা বলে বুঝেছি আপনি অতি সজ্জন ও ভালো একজন মানুষ। তাই বন্ধু ভেবে আমি আমার জীবনের কৃষ্ণতম অধ্যায়ের ট্র্যাজেডিটা আপনার সাথে শেয়ার করছি। আশা করি বিশ্বাসের মান রাখবেন। গাড়ি হাবড়া পেরিয়ে গেল। আমি আবার লজ্জিত বোধ করতে লাগলাম। কেবলমাত্র চোখ টিপে ও মাথা দুলিয়ে সায় দিলাম। ততক্ষণে আমার পাশের একটা সিট খালি হয়ে গেছে। তিনি তখন আমার পাশে এসে বসলেন আর বলতে শুরু করলেন, আমি হুগলির এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে। বাবা একজন স্বর্ণকার। সুধাংশুকে ভালোবেসে বিয়ে করেছিলাম সকলের অমতে। এক কথায় সকলের সাথে রীতিমতো লড়াই চালিয়েই বিয়েটা করতে হয়েছিল ওকে। প্রথম দিকে কিছুই ঘটেনি তেমন, এসব কিছুই বেশ ভালোই চলছিল। একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে ভালো পোস্টে ছিল ও। আমি কিন্তু একবারের জন্যেও আঁচ পাইনি যে ও এক নম্বরের জুয়ারি, মাতাল আর নেশাখোর। আমি অঙ্কে মাস্টার্স করেছি, কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর আগে এই জীবনের চরম ভুলটা করে বসলাম। নিজের পায়ে নিজেই কুড়োল মেরে বসলাম। সত্যি ভালোবাসা কি মানুষকে এতটাই অন্ধ আর পাগল করে ফেলে যে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে এরকম কাজও মানুষ করে বসে? বছরখানেক আগে বিয়ে হয় আমাদের। ও এখন কাজবাজ সব শিখেই তুলে সারাদিন নেশা আর জুয়া নিয়ে থাকে। সাথে রেড লাইট এলাকার প্রতিও চরম আসক্তি আছে। আর আমাকে এখন দেহ ব্যবসায় নামিয়ে সেই পয়সাতে আয়েশ করতে চায় জানোয়ারটা। জলজ্যান্ত পিশাচ একটা। উত্তেজনায় ডান হাত দিয়ে বাম হাতের তালুতে ঘুষি মারলেন তিনি। তখন নিজের মুখটা বুকের উপর নামিয়ে নত মস্তিষ্কে বললেন, বাট আমি রাজি না হয় রোজ বেল্ট দিয়ে। বলতে বলতে দু চোখ বেয়ে জল ঝরতে লাগলো আর গলা বন্ধ হয়ে এলো। একটু চুপ থেকে চোখের জল মুছে বললেন, এগুলো ওরই সীমাহীন ভালোবাসার স্মৃতি আর কি। কাল ওর এক বসের বেডরুমে আমাকে। ও আর কিছুই বলতে পারল না। অব্যক্ত বিরতি। আমিও ভাবতে লাগলাম, মানুষের মধ্যে এরকম পিশাচও কি থাকা সম্ভব? রূপাঞ্জনার মতো এত সুন্দরী, শিক্ষিতা, ভালো মনের মেয়ের সাথে কি কেউ এরকমটা করতে পারে? বিরতি ভেঙে তিনি বললেন, ওখান থেকেই পালিয়ে এসেছি, আর কখনো ফিরব না। দমদমে একটা দাদা থাকে, ওখানে যাব একবার। বাপের বাড়িতে ফেরার পথ ও মুখ দুটোই তো শূন্য করে রেখেছি আমি, পরিবারের সম্মানহানি করে পালিয়ে বিয়ে করার সময়। দাদার ওখানে যদি একটা ব্যবস্থা হয় তো ভালো, আর না হলে এই অভিশপ্ত জীবন থেকে মুক্তির অনেক উপায়ই তো আছে।
এই বলে অঝোরে কাঁদতে শুরু করলেন মুখের উপর দুহাত রেখে। তাকিয়ে দেখি ভিড় পাতলা হয়ে এসেছে। আজ রবিবার, ছুটির দিন বলেই বোধহয় ভিড়টা কম, না হলে 8টা 8-এর বনগাঁ লোকালে আত্মরাম খাঁচা ছাড়া জোগাড়ই হয়। মাঝে মাঝে একটু ভিড় হচ্ছে, আবার কমছে। বিরাতে গাড়ি থামল। আমি তখন নিজের অজান্তেই ওনার কান্না দেখে কীরকম একটা অপ্রত্যাশিত ভুল করে বসলাম। ওনার চোখ মুছিয়ে দিলাম। ভয় হচ্ছিল এতটা স্পর্ধা দেখানোর জন্য, যদি আমায় চরিত্রহীন লম্পট ভাবে। তবে অবাক দৃষ্টিতে দেখলাম বন্ধুর সহমর্মিতা ভেবে আমার হাত ধরে বললেন, thank you Shubhankar বাবু। আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। আমার কার্ডটা দিয়ে বললাম, আমার স্ত্রী অপর্ণা একটা সংস্থা চালায়, আমিও আছি। আমাদের সংস্থায় দুস্থ, অনাথ, দরিদ্র, মেধাবী স্টুডেন্টদের লেখাপড়া শিখিয়ে বড় ও মানুষের মতো মানুষ করার চেষ্টা করা হয়। অপর্ণায় হিউম্যান রাইটসে এমফিল করছে, আবার একটা এনজিওর সাথেও যুক্ত আছে। আমরা স্কলারশিপও দিই। আমাদের সংস্থাতে একজন গণিতের টিচারকে প্রয়োজন, ভালো স্যালারি পেমেন্ট করা হবে। আর থাকার জন্য এই বন্ধুর পরিবার তো আছেই। আপনি দাদার কাছ থেকে ঘুরে আসুন, তবে বলবেন আপনি নতুন চাকরি পেয়ে জয়েন করার আগে আশীর্বাদ নিতে এসেছেন। কার্ডটা হাতে পেয়ে তিনি সেদিকে সজল নেত্রে তাকিয়ে রইলেন, যেন অমর সঞ্জীবনী হাতে পেয়ে আসন্ন মৃত্যুর মুখে নবজীবন ফিরে পেয়েছেন। বললাম, আমার স্টেশন আসছে, আমি নেমে যাচ্ছি। আপনার অপেক্ষায় পথ চেয়ে থাকবে বনগাঁয় আমাদের সংস্থা। তিনি আমার দিকে ফিরলেন। নেমে হাত নাড়িয়ে বললাম, অপেক্ষায় আছি। রূপাঞ্জনা আবার কার্ডে মনোনিবেশ করলেন। বন্ধুরা, এই ছোট্ট গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমার গল্প বলা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়িয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।